আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো সুস্বাদু সয়াবিন। এভাবে সয়াবিন রান্না করলে মাছ মাংসের স্বাদও হার মানাবে। সয়াবিনটা এতটাই টেস্টি হয়। সয়াবিন রান্না করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইশো গ্রামের এক প্যাকেট সয়াবিন। সয়াবিনটাকে এখন আমি গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এর জন্য আমি এখানে ফুটনো গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে চামচের সাহায্যে পানিতে ভিজিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। এখন আমি এগুলোকে হাত দিয়ে চিপে অন্য একটা বাটিতে উঠাবো। এমনভাবে চিপতে হবে যাতে এগুলোতে কোনো পানি না থাকে। এভাবে আমি সবগুলো সয়াবিন একটা বাটিতে চিপে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপ তেল গরম করে নিয়েছি। এখন আমি মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে সয়াবিনগুলো আমি ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর আমি সয়াবিনগুলো নামিয়ে নিচ্ছি। এখন ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল ও এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এখানে দুই চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন একটু মশলাটা পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ কাঁচামরিচ বাটা ও এক কাপ টমেটো পিউরি দিয়ে দিচ্ছি আর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। এখন আমি একটু সময় নিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি চুলাটা বন্ধ করে দেব। এখানে ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়ে দিয়েছি। দইটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দইটা যদি গরম অবস্থায় দেওয়া হয় তাহলে অনেক সময় ফেটে যায়, এর জন্য আমি চুলাটা বন্ধ করে দইটা দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে এখন আমি আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নেড়েচেড়ে আবার মিশিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা খুলে এখন নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার সয়াবিনটা প্রায় হয়ে এসেছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। সবশেষে আমি এখানে গরম মশলার গুঁড়া ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।